Welcome to Preparation Adda. আজকে গুরুত্বপূর্ণ একটা G K class for Calcutta High Court L D A Main. তোমরা যারা অপেক্ষা করছিলে যে এরকম ক্লাস কবে আসবে, তো দেখো আমরা আজকে বেশ কিছু কোশ্চেন আলোচনা করব। এরকম ক্লাস কিন্তু প্রতিনিয়ত আসতে থাকবে, তাই তোমরা চ্যানেলে জুড়ে থাকো। ইন্ডিয়ান হিস্ট্রি অ্যান্ড পলিটিক্স থেকে যে কোশ্চেনটা রাখা হয়েছে দেখো, ফার্স্টে which Indian leader was known as the Grand Old Man of India? Grand Old Man of India নামে কোন ভারতীয় নেতা পরিচিতি লাভ করেছিলেন? তিনি হলেন দাদাভাই নৌরোজি। Dadabhai Naoroji was known as the Grand Old Man of India for his contribution to Indian independence and economic policy. Next, which Mughal emperor is credited with translating the Mahabharata into Persian? কোন মুঘল সম্রাট মহাভারতকে পার্সিতে অনুবাদ করেছিলেন? কে করিয়েছিলেন এটা? সম্রাট আকবর করিয়েছিলেন এবং এর নাম ছিল রজমনামা। তো Emperor Akbar commissioned the Persian translation of the Mahabharata known as Razmnama. Next question, খুব সুন্দরভাবে তোমরা উত্তর লিখবে। দেখো, who was the first Indian to become a member of British Parliament? আমাদের কোন ভারতীয় যিনি প্রথম ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হয়েছিলেন, মেম্বার হয়েছিলেন? তিনি দাদাভাই নৌরোজি। আঠারোশো বিরানব্বই সালে তিনি ব্রিটিশ পার্লামেন্টের সদস্য হন। তো Dadabhai Naoroji was the first Indian to be elected to the British Parliament in eighteen ninety two. Next চার নম্বর কোশ্চেনটা দেখো, which movement is considered the first major uprising against British rule in India? তো ব্রিটিশ রুলের বিরুদ্ধে প্রথম একটা বৃহত্তর মুভমেন্ট কোন মুভমেন্টকে কনসিডার করা হয়, বিবেচনা করা হয় কোন মুভমেন্টকে? তো প্রথম ব্রিটিশ বিরোধী সব থেকে বড় আন্দোলন যেটা, সেটা হচ্ছে আঠারোশো সাতান্ন সালের মহাবিদ্রোহ। তো the revolt of eighteen fifty seven is considered the first major uprising against British rule. Next পাঁচ নম্বর দেখো, which dynasty ruled India before the establishment of Mughal emperor empire? তো এই মুঘল সাম্রাজ্যের আগে কোন রাজবংশ ভারতের রাজত্ব করতেন? আর দিল্লিতে সুলতান বংশ সব থেকে বড় বংশ ছিল এবং তারাই কিন্তু প্রথম দীর্ঘদিন এই রাজত্ব চালিয়েছেন দিল্লিতে।
তো the Delhi Sultanate ruled India before establishment of Mughal Empire. Mughal Empire তৈরি হওয়ার আগে দিল্লিতে সুলতান বংশ কিন্তু রাজত্ব করত। ছ নম্বর কোশ্চেন দেখো, which leader played a key role in drafting India's five year plans? আমাদের ভারতবর্ষে যে ফাইভ ইয়ার প্ল্যান ছিল সেখানে সেটা ড্রাফট করার জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন প্রশান্ত চন্দ্র মহলানবিশ। তো উত্তর আমরা লিখব P C Mahalanobis played a key role in drafting India's five year plans for economic development. Prashanta Chandra Mahalanobis তিনি কিন্তু ভারতীয় অর্থনীতিতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গেছেন। Next, which battle led to British control over Bengal? Which battle led to British control over Bengal? বাংলার উপরে ব্রিটিশ কন্ট্রোল চালু হয়েছিল কোন সময় থেকে, কোন যুদ্ধের পর থেকে? সেটা হচ্ছে সতেরোশো চৌষট্টি সালের বক্সারের যুদ্ধের পর থেকে। The Battle of Buxar in seventeen sixty four led to British control over Bengal. আট নম্বর দেখো, which Indian law first provided voting rights to women? ভারতীয় কোন আইন প্রথম মহিলাদের ভোট দেওয়ার অধিকার প্রদান করে? The Government of India Act nineteen thirty five provided limited voting rights to Indian women. উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত শাসন আইন অনুসারে ভারতীয় মহিলাদের কিছু মহিলাদেরকে ভোটের অধিকার দেওয়া হয়। সব মহিলাই কিন্তু শুরুতে ভোটের অধিকার পায়নি। নেক্সট দেখো আট নম্বর, which year did India adopt the tricolour flag? যে তেরেঙ্গা জাতীয় পতাকা আমাদের, অর্থাৎ তিনটে রঙের যে জাতীয় পতাকা, সেটা ভারতবর্ষ কবে গ্রহণ করে? এটা গ্রহণ করে উনিশশো সাতচল্লিশ সালের বাইশে জুলাই। তো ইন্ডিয়ান ফ্ল্যাগ যেটা, তার ratio three is to two, দৈর্ঘ্য এবং প্রস্থের রেশিও, এটা কিন্তু পরীক্ষায় আসে, আসার সম্ভাবনা কিন্তু আছে আগামী যে কোনো পরীক্ষাতে। India officially adopted the tricolour flag on July twenty two nineteen forty seven. Next দেখো দশ নম্বর question, who was the first Indian ruler to fight against British rule? British রুলের বিরুদ্ধে প্রথম কোন ভারতীয় শাসক লড়াই করেছিলেন বা বিদ্রোহ করেছিলেন বা তার বিরুদ্ধে গেছিলেন? তিনি কে? তিনি হচ্ছে হায়দার আলী। মাইসোরের হায়দার আলী, তিনি ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম গর্জে ওঠেন। Hyder Ali of Mysore was among the first ruler to resist British expansion in India. খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, মনে রাখবে। আর আরও রয়েছে, আরও কিছু কোশ্চেন রয়েছে। তোমাদেরকে বলে রাখি, তোমরা যারা মক টেস্ট দিতে চাও, কলকাতা হাইকোর্টের এলডিএ এর মেইনের জন্য যারা মক টেস্ট দিতে চাও, একটা সিঙ্গেল মক টেস্ট নেওয়া হবে তিনশো মার্কসের। তার ডিটেলস দেখো ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে। আগামী কুড়ি নয় দু হাজার পঁচিশ এই তারিখে একটা ফুল মক টেস্ট নেওয়া হবে। বিস্তারিত ডেসক্রিপশন বক্সে দেখো, এছাড়া টেলিগ্রাম গ্রুপে কিন্তু এর বিস্তারিত দেওয়া আছে। তাই তোমরা এনরোল করে নাও একটা মক টেস্ট দেওয়ার জন্য। ফুল মক টেস্ট তিনশো নম্বরের, দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট টাইম পাবে তোমরা। তো তোমরা দেখো ডিটেলসটা কিন্তু দেওয়া আছে ডেসক্রিপশনে। নেক্সট দেখো, এরপরে আমরা দেখতে পাবো জিওগ্রাফির উপরে কোশ্চেন এবং এনভায়রনমেন্টের উপরে কোশ্চেন। এগারো নম্বর কোশ্চেনে বলা হয় যে which is the highest active volcano in the world? তো Ojos del Salado located in Chile is the highest active volcano in the world. বারো নম্বর দেখো, which is the coldest place in India? Drass. Drass located in Ladakh is the coldest inhabited habitat place in India. তেরো নম্বর দেখো, which lake is which lake in India is famous for floating island? ভাসমান আইল্যান্ডের জন্য বিখ্যাত কোন lake? Loktak Lake in Manipur is famous for its unique floating island called Phumdis. তো খুব গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, তোমরা মনে রাখবে এটা। Which state is in in India has the highest literacy rate? সব থেকে বেশি সাক্ষরতার হার রয়েছে কোন রাজ্যে? কেরালাতে। তো Kerala has the highest literacy rate in India. Next দেখো পনেরো নম্বর কোশ্চেন। পনেরো নম্বর কোশ্চেনে বলা হলো which river is known as the sorrow of China? চায়নার দুঃখ বলা হয় কোন নদীকে? The yellow river, যাকে আমরা বাংলায় বলি পীত নদী, is known as the sorrow of China due to the frequent floods. তো বারবার যখন বন্যা হয় এই কারণে এটাকে সরো অফ চায়না বলা হয়। বাংলার দুঃখ কাকে বলা হয়, বিহারের দুঃখ কাকে বলা হয়, এগুলোও কিন্তু তোমরা দেখবে। Which state is known as the land of five rivers? Land of five rivers বলা হয় কোন স্টেটকে? আমাদের আমাদের দেশের রাজ্য হচ্ছে পাঞ্জাব, সেই পাঞ্জাব রাজ্যকে বলা হয় ল্যান্ড অফ ফাইভ রিভার্স। তো Punjab is known as the land of five rivers. Seventeen, which Indian city is called the blue city? Blue city কাকে বলা হয়? Jodhpur in Rajasthan is called the blue city due to the blue colour houses in its old town. দেখো কেন বলা হয় সেটা বলা হলো, এরকম পিঙ্ক সিটি কেন বলা হয়, কোন শহরকে বলা হয়, সেই রাজস্থানেই এরকম বিভিন্ন রঙের বাড়িঘরগুলো দেখা যায় বলে কিন্তু সেই রং অনুসারে ওই সিটির নামকরণ করা হয়। তো সেটা তোমরা একবার দেখে নেবে। আঠেরো দেখো, which is the longest railway route in India? ইন্ডিয়ার সবথেকে লংগেস্ট রেলওয়ে রুট কোনটা? The Vivek express, যেটা চলে কোথা থেকে কোথায়? Running from Dibrugarh to Kanyakumari. এই ডিব্রুগড় টু কন্যাকুমারী যেটা চলে এটাই কিন্তু লংগেস্ট রেলওয়ে রুট।
এরপরে আমরা নাইনটিন দেখব, which Indian state is famous for the Gir Forest National Park? তো গির ফরেস্ট ন্যাশনাল পার্ক কেন বিখ্যাত? কারণ এখানে কিন্তু রয়েছে এশিয়াটিক লায়ন। তো গুজরাট is famous for, এটা কোথায় রয়েছে দেখো, in in which Indian state এটা জানতে চেয়েছে। তো এটা গুজরাটে রয়েছে গির ফরেস্ট ন্যাশনাল পার্ক, এবং এটা কেন বিখ্যাত? এটা কিন্তু এশিয়াটিক লায়নের জন্য বিখ্যাত। তো Gujarat is famous for Gir Forest National Park is the the last refuge of Asiatic lions. নাইনটিনের পরে এবার আমরা দেখব twenty, which region of India is known for the great Rann of Kutch? তো রান অফ কচ্ছ এটা কোথায় দেখা যায়? এটা দেখতে পাই আমরা কোথায়? The Great Rann of Kutch is located in Gujarat and is famous for it its vast salt desert. ঠিক আছে, তো এ পর্যন্তই তোমাদের জন্য ক্লাসটা থাকলো। যদি ক্লাসটা ভালো লাগে বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করো, আর পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ জিকে ক্লাস পাবে যদি তোমরা ভালো রেসপন্স করো, কমেন্ট করো, লাইক করো, বন্ধুদের মধ্যে শেয়ার করো। ভালো রেসপন্স পেলে অবশ্যই তোমাদের সাথে পরবর্তী ভিডিও কিন্তু শেয়ার করব। So thank you, thank you for watching.